সালামুকুম রহমতুল্লাহ সময় দর্শক এক ঐতিহাসিক ঝামেলার মধ্যে পড়ে গেছে বিএনপি এবং এই দফায় বিএনপির যে বিপদ এবং বিপত্তি এটি বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর কখনো হয়নি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর বিএনপির একটা বিপর্যয় এসেছিল কিন্তু প্রবল জনপ্রিয়তা এবং ওই সময়টাতে বিএনপির যে শক্তিশালী নেতৃত্ব সেই নেতৃত্বের কারণে দেখা গেল যে বিএনপি বিরোধী যে চক্রটি এটি সফল হতে পারেনি কিন্তু পরবর্তীতে যে সমস্যাটা দেখা দিল সেটি হলো জাস্টিস সাত্তার যখন প্রেসিডেন্ট নির্বাচিত হতেন তখন সারা বাংলাদেশে বিএনপির নেতা এবং কর্মীরা এতটা বাড়াবাড়ি শুরু করলো ঠিক আজকে যে অবস্থা হচ্ছে এরকম একটা রেপ্লিকা ওই সময়টাতে তৈরি হয়েছিল ফলে তৃণমূল পর্যায়ে বিএনপি সম্পর্কিত যে নেতিবাচক কথাবার্তা শুরু হলো যেটা জিয়াউর রহমান সাহেবের আমলে কল্পনাই করা যেত না এবং একটা ব্যাপার হলো যখনই কোনো একটা খুব স্ট্রং শাসন থাকে তো জিয়াউর শাসনটা খুব স্ট্রং ছিল এই স্ট্রং শাসন থেকে যখন অল অন সার্ডেন একটা রিল্যাক্স শাসন চলে আসে জাস্ট সাত্তারের মতো এখন বয়স্ক মানুষ তখন ওই যে দলের মধ্যে যে সকল দুষ্ট লোক থাকে তারা রীতিমতো একটা স্বর্গরাজ্য তৈরি করে নেয় একটা পরিবারে ধরেন পিতা খুব সৎ এবং একই সঙ্গে কঠোর কিন্তু অনেক ধন সম্পদের মালিক তো ছেলেরা কেউ মদ খেতে চায় কেউ অন্যায় কাজ করতে চায় কিন্তু বাবার ভয় পারে না যখন সেই যাকে বলা হয় বাপ মারা যায় প্রথমে তো ছেলেরা চাবি নিয়ে মারামারি করে এরপরে সিন্ধুক লুট করে তারা মদ খাবে গাঁজা খাবে অপকর্ম করে পিতার যে সহায় সম্পত্তি মুহূর্তের মধ্যে শেষ করে দেয় এভাবে রাজনীতিতেও যখন খুব কঠিন শাসন চলে অনেস্টি তারপরে ডিগনিটি যাকে বলে সুনাম সুখ্যাতি যখনই কোনো রাজার এই অবস্থা হয় তার মৃত্যুর পরে মুহূর্তের মধ্যে পড়ে যেমন ধরেন তিনি শাসন করেছেন সব দিক থেকে শ্রেষ্ঠ কিন্তু তার উত্তরাধিকারী ছিল না এবং তার সন্তানেরা এই যে তার যে কঠিন অনুশাসনের কারণে বেশিরভাগ সন্তানের বেশিরভাগ সময় জেনেছিল তিনি বন্দী করে রাখতেন তাদেরকে গোয়ালিয়র দুর্গে তার মৃত্যুর পরে এই পুরো রাজ্যে শুরু হলো অনাস সৃষ্টি একইভাবে শশাঙ্ক শশাঙ্ক খুব শক্ত হাতে তার রাজ্যটাকে তিনি চালিয়েছিলেন কিন্তু তার মৃত্যুর পরে পুরো শাসন ব্যবস্থা ভেঙে পড়ে জিয়াউর রহমানের ক্ষেত্রে তদ্রুপ তো জিয়া রহমানের সময়টা থেকে অন্যায় করবে দুর্নীতি করবে তার পরিবার তার সন্তান তার স্ত্রী তার শালা সম্বন্ধী এগুলো কল্পনাই করা যেত না কোথায় সাইদ স্কান্দার সাইদ ইস্কান্দার কোনো নাম বন্ধ ছিল পাশা লাল করে ফেলতো জিয়াউর রহমান সাহেব যদি সাইদ ইস্কান্দারকে পেতেন সাইদ ইস্কান্দারে যে যাকে বলা হয় বদনামগুলো হয়েছে পরবর্তীতে বেগম জিয়ার শাসন আমলে এটা জিয়াউর রহমান সাহেবের জামানাতে সাইদ নামে যে জিয়াউর রহমানের একজন শ্যালক আছেন এ কথাই থেকে বলতে সাহস পেত না এইরকম ছিল তার শাসন তো সেই শাসনের পরে যখন সত্তার সাহেব আসছেন একেবারে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যে সামরিক শাসন চলে আসলো তো আবার শেখ হাসিনার জামানাতে শেখ হাসিনার জামাতে পনেরোটা বছর ধরে সমস্ত মাল মশলা শেখ হাসিনা খেয়েছেন বা তার লোকজন খেয়েছেন কিন্তু ব্যক্তিগতভাবে শেখ হাসিনার কঠোরতা ছিল ভীষণ রকম কঠোরতা আছে তার সামনে গিয়ে জয় জোরে একটা কথা বলবে পুতুল একটা জোরে কথা বলবে ববি একটা কথা বলবে শেখ হেলাল শেখ সেলিম বা আবুল হাসান আবদুল্লাহ ও তাদের যত মাতকবারি সেটা হলো গণভবনের বাইরে গণভবনের ভিতরে একটু শব্দ করার মতো অবস্থা কারোর ছিল না এটা হলো রিয়ালিটি আর অন্যদিকে সে যেভাবে বিএনপি কে স্ক্রু দিয়ে টাইট দিয়ে রেখেছে তো সেক্ষেত্রে বিএনপির মধ্যে যারা চাঁদাবাস দুর্নীতিবাস বা জামাতের মধ্যে যারা চাঁদাবাস দুর্নীতিবাস তারা জীবন নিয়েই তাদের টানাটানি কিসের দুর্নীতি কিসের মদ খাওয়া কিসের গাঁজা খাওয়া কিসের চাঁদাবাজি করা জানিয়ে শেখ হাসিনা সবার জীবন তামাতামা করে ছেড়ে দিয়েছেন ফলে কি হলো শেখ হাসিনার পতনের পরে এই লোকগুলো একেবারে সব রাস্তায় নেমে পনেরো দিন যে আল্লাহ রব আন তাদেরকে পনেরো বছর পরীক্ষার মধ্যে রেখেছেন আল্লাহকে তারা পনেরোটা দিন সময় দেয়নি এর মধ্যে তারা সব অপকর্ম করে আজকের এই অবস্থায় বিএনপিকে নিয়ে এসেছে এখন বিএনপি যে সমস্যা সেটা ইমেজ সংকট তার দলের মধ্যে ইমেজওয়ালা কোন লোক নেই একজন লোক বলা যাবে না এর পা থেকে নখ পর্যন্ত অনিষ্টি রয়েছে দুই নম্বর হলো যে কমান্ড রয়েছে দলের উপর এর কথায় সবাই ভয় থর করে কাঁপে এরকম কমান্ড হলো বিএনপির মধ্যে কোনো নেতা নেই বরং বিএনপি এখন যে নেতারা আছেন তারা যদি বিএনপির কোনো বড় কোনো সমাবেশে যান সেখানে যে ধাক্কা ধাক্কি মারামারি কাটাকাটি হবে এতে তারা লাঞ্ছিত হবেন অপমানিত হবেন এরকম অবস্থা হয়ে গেছে বিএনপির বড় বড় নেতাদের ক্ষেত্রে এখানে একটা সমস্যা দুই নম্বর হলো যে বিএনপি যেমন জিয়া আছেন বেগম জিয়া আছেন কিংবা জিয়াউর রহমান সাহেব ছিলেন তাদের সবারই একটা মান সমান মর্যাদা সেই গত এক মাস আগেও যেভাবে ছিল এখন এটা রাজনীতির কুটচালে পড়ে তাদেরকে নিয়ে যে অশ্লীলতা শুরু হয়েছে যে সকল অশ্রাব্য গালাগাল দেওয়া শুরু হচ্ছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে অপমান করা তার ছবির উপরে সেই লাফালাফি করা পা দিয়ে জুতো দিয়ে পাড়ানো এই জিনিসগুলো বাংলাদেশে আসলে অন্তত পক্ষে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একটা কল্পনাই করা যায় না এর কারণ হলো তার অনেস্টি তার সততা তার ফ্রেন্ডলি মানে উনি একটা মানে ইভেন বঙ্গবন্ধুর যে ব্যর্থতা সেটা হলো তার দুটো পার্ট একটা হলো তার নেতা হিসেবে তার যে শ্রেষ্ঠত্ব এটা আলাদা আর রাষ্ট্রনায়ক হিসেবে তার অনেক ব্যর্থতা রয়েছে তো সেই ব্যর্থতার কারণে বঙ্গবন্ধুর জীবন দশাই তাকে নিয়ে কথাবার্তা হতো কিন্তু জিয়াউর রহমানকে নিয়ে এই কথা কেউ কিন্তু বলতে পারবে না যে তিনি কখনো মদ্যপান করেছেন দুর্নীতি করেছেন দুনিকে প্রশ্রয় দিয়েছেন বা দেশের ক্ষতি করেছেন আপাদ মস্তক একজন যাকে বলা হয় স্বল্প আয়ু পাওয়া একজন মহান রাষ্ট্রনায়ক এবং শ্রেষ্ঠতর বাঙালি সেই মানুষটিকে এখন রাজনৈতিক যারা বিএনপি কে ছোট করতে চায় তারা জিয়াউর রহমান সাহেবকে অপমান করছেন তো এই যে একটা বিকৃত রুচি শুরু হয়েছে এটা হানাহানি রাজনীতি এবং যাকে বলা হয় বিএনপি যদি ন্যূনতম শক্তি থাকে সামর্থ্য থাকে বিএনপি এটা মেনে নেবে না তারা তারা রহমান সাহেবকে গালাগাল দেওয়া হচ্ছে বেগম জয়াকে নিয়ে যদি কটুক্তি করা হয় যে রহমান সাহেবকে নিয়ে অপমান করা হচ্ছে এটার প্রতিশোধ বিএনপি নেবেই চুটে তাহলে কি হলো তো বিএনপি প্রথমে গালাগালি করবে ওদের মতো করে তারপরে যে সমস্ত লোকজন বিএনপির নেতাদেরকে অপমান করছে তাদের নেতাদেরকে বিএনপি গালাগাল করবে বিএনপি নেতা করবে গালাগাল করবে এবং আরো অশ্লীল ভাষায় তারপরে একটা সময় মারামারি করবে তো মারামারি যদি করা হয় সেটা তো বিএনপির সাথে তারা পারবে না কোনো রাজনৈতিক দলই পারবে না একমাত্র আওয়ামী লীগ ছাড়া বিএনপির সাথে মারামারি করার মতো শক্তি ফলে কি হচ্ছে দেখেন একটা গৃহযুদ্ধের দিকে অরাজকতার দিকে দেশটা ধাবিত হয়ে যাচ্ছে তো এই যে অবস্থা এই অবস্থা এখন বিএনপি রাজনীতির ময়দানে একা সম্পূর্ণ একা এবং গত কয়েক মাসে আহ বিএনপির বিরুদ্ধে যে চক্রান্ত সেই চক্রান্তর পেছনে ভারতীয় গোয়েন্দা সংস্থার অ রয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ রয়েছে মোশাদ রয়েছে বাংলাদেশে যে সকল গোয়েন্দা সংস্থা রয়েছে তারা আছে সে সকল গোয়েন্দা সংস্থার এজেন্ট আছে টাকা আছে আওয়ামী লীগ এই চক্রান্তের সঙ্গে আছে আওয়ামী লীগের যে সকল ব্যবসায়ী রয়েছে তারা এই বিএনপিকে যাকে বলা হয় নিঃসঙ্গ বিএনপিকে একাকী করার জন্য পর্যাপ্ত বিনিয়োগ তারা করছে এতে কোনো সন্দেহ নেই ফলে কী হচ্ছে তারেক রহমান সাহেবকে নিয়ে যে অশ্লীল স্লোগান হচ্ছে মাঠে ময়দানে এবং সেই যে জুলাই বিপ্লবের মতো করে আজকে আমি যখন ভিডিওটা করছি তখন দেখা গেল যে অনেক স্কুল কলেজের ছেলেরা মেয়েরা কিন্তু পরিমাণ অল্প তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে এটা পরিকল্পিত বিএনপিকে একা করার বিএনপিকে নিঃসঙ্গ করার এবং বিএনপিকে কে দেখে বলা হয় জনবিচ্ছিন্ন করার ঘৃণিত একটি দলে পরিণত করার একটা মাস্টার প্ল্যান কিন্তু বাস্তবায়িত হয়ে যাচ্ছে এবং এই বাস্তবায়নের প্রাথমিক যে শুরুটা এটা হয়েছিল ধরুন এই আজ থেকে নয় দশ মাস আগে যখন বিএনপি তাদের যে লেভেল সেই লেভেলের নিচে নেমে অনেকের সঙ্গে অনেক ছোটো ছোটো রাজনৈতিক দলের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছে এখন বিএনপি আওয়ামী লীগের সঙ্গে প্রতিযোগিতা করেছে আর আওয়ামী লীগের প্রতিযোগিতাকে মোকাবেলা করার জন্য তাদের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ছিল জামাত তো জামাত যে কোনো কারণে হোক বাংলাদেশের একটি বৃহত্তম দল তিন নম্বর হতে পারে চার নম্বর হতে পারে অর্থাৎ জাতীয় পার্টি জামাত বিএনপি আওয়ামী লীগ মূলত এই চারটি মেজর দল বাংলাদেশে আছে তো সেইখানে জাতীয় পার্টিকে নিয়ে আওয়ামী লীগ গ্রুপ করেছে তার সঙ্গে সঙ্গে ছোট ছোট রাজনৈতিক দল কিন্তু ছোট ছোট রাজনৈতিক দল হলেও আওয়ামী লীগের জোটে যারা ছিলেন সেখানে রাজনৈতিক নেতৃত্বের জায়গাতে এক একটা মানে বহিরুহ যেমন রাশেদ খান মেনাম হাসানুল হক ইনু মহিনুদ্দিন খান বাদল তো ওনাদের মতো মানুষ আওয়ামী লীগের সঙ্গে ছিল এদের রাজনৈতিক দল লাগে না কিন্তু সেই তুলনায় যাকে বলা হয় বিএনপি যাদেরকে বন্ধু হিসেবে নিচ্ছে তাদের ওই ইমেজটা নেই তারা একেবারে তরুণ বয়স অল্প রাজনীতিতেও একেবারে নবীন এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এদের বেশিরভাগই হলো ডিজিএফআ এর তৈরি করা ডবল এজেন্ট মানে তারা রয়ের কাছ থেকে বসায় নেয় মশাদের কাছ থেকে বসায় নেয় তারপরে তারা ডিজিএফআ থেকে পয়সা নেয় এনএসআই থেকে পয়সা নেয় আওয়ামী লীগের কাছ থেকে পয়সা নিয়ে তারা বিএনপির ঘরের খবরে মানে ঘরের মধ্যে তারা ঢুকে যায় এইরকম ডজন ডজন কয়েক ডজন যাকে বলা হয় রাস্তার যাকে বলা হয় সিট পার্টি যাদেরকে বলা হয় যাদেরকে বেশি হাজার পাশে টাকা দিলে দুই চেক মানে টাকা গালি দেওয়ানো যায় যাদেরকে হাজার দশেক টাকা দিলে আপনি যে কোনো লোকের বৃদ্ধমেছিল করানো যায় তো এইরকম অসংখ্য পার্টির কবলে বিএনপি পড়ে যায় এখন এই বুদ্ধি বিএনপি কে কে দিয়েছে আমি বলতে পারবো না কিন্তু আমি প্রথম থেকে আমি ব্যক্তিগতভাবে বিএনপি কে নিষেধ করেছি যে এই কাজগুলো ঠিক না বিএনপির আসলে মানে একা থাকা উচিত ছিল আর বন্ধুত্ব যদি তাদের করতে হয় তাহলে জামাতের সাথে তাদের করা উচিত ছিল কিন্তু কি কারণে যেন সেটা দেশি চক্রান্ত হোক বিদেশি চক্রান্ত হোক তারা জামাতের সঙ্গে সে দু ষোলো সন থেকেই তাদের মধ্যে দূরত্ব তৈরি হতে থাকে তো জামাত তো ঠান্ডা মাথার মান মানে দল তারা যা কিছু করছে তলে তলে করছে এবং কৌশলে তারাও ওই যে ডবল ডবল এজেন্ট যারা যারা সিআই এজেন্ট মুসায়দাদের এজেন্ট রয়্যাল এজেন্ট আওয়ামী লীগের এজেন্ট জিজিএফআই এজেন্ট এনএসআই রেজেন্ট এজেন্ট ডি এজেন্ট সবার এজেন্ট এরা জামাতের এজেন্ট জামাতের কাছে তারা পাঠিয়ে নিয়েছে এবং সেই জামাতের এজেন্ট হয়ে কেউ হয়তো ছাত্র দলে ঢুকে গেছে কেউ যুব দলে ঢুকে গেছে কেউ আলাদা একটা পার্টি করে নাম দিয়েছে কুমকাং পার্টি সেই কুমকাং পার্টি আবার বিএনপির সাথে সরাসরি তারেক রহমানের সাথে খাতির এবং সেই কুমকাং পার্টির সাথে তারেক রহমানের এত খাতির যে কুংকাং পার্টির নেতার জন্মদিনেও তারেক রহমান সাহেব কেক পাঠান এবং বিএনপির মন্ত্রী ছিল বা এমপি ছিল বা মন্ত্রী এমপি হবে এরকম সিনিয়র পর্যায়ের নেতা কেক হাতে করে নিয়ে সেই কুংকাং পার্টির অফিসে বা বাসায় তারেক রহমানের নির্দেশে উপস্থিত এবং এই জিনিসগুলো পুরো রাজনীতির অঙ্গনে মানে ডবল ফ্রাস্টেশন ছড়িয়ে পড়েছে কুংকাং পার্টির যারা নেতা তারা মনে করেছে আমরা অনেক বড় আমরা মির্জা ফখরের চেয়ে বড় মসজিদ মির্জা ফখরুলকে কেন আমার কাছে পাঠাবে বা আমাদের কাছে পাঠাবে অথবা তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য যেখানে লন্ডনে গে এক মাস দেড় মাস আমান বসে থাকেন ফজলুল হক মিলনের মতো নেতা মাসের পর মাস চেষ্টা করে তারেক রহমান সাহেবের সাথে একটু কথা বলতে পারেন না তারপরে শেষে দেখা গেল যে সেই শফিক রহমান সাহেবের মতো মানুষ তিন মাস চার মাস ছয় মাস এক বছর লন্ডনে থেকেও তারেক রহমান সাহেবের একটা সাক্ষাৎ পান না শফিক রহমান মাহমুদুর রহমান মাহমুদুর রহমান মান্নার মতো মানুষের সাথে তার কথা হয় না সরাসরি তারপরে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান তার মতো মানুষের সঙ্গে তারেক রহমান সাহেবের কখনো দেখা সাক্ষাৎ কথাবার্তা হয় না কিন্তু কুমকাং পার্টির কোনো নেতা যদি লন্ডনে যায় তারেক রহমান সাহেব ছাতি একটা হাতে নিয়ে তারপর সে একেবারে রাস্তায় নেমে আসেন এবং রাস্তার পাশে আমাদের বাংলাদেশে যেমন ফুটপাথে শটপটের দোকান আছে লন্ডনেও যারা থাকেন তারা জানেন যে এদেরকে এরকম ছোট ছোট পাপ রয়েছে ছোট দোকান টংঘরের মতো দোকান রয়েছে রাস্তার পাশে ওখানে বিয়ার বিক্রি হয় চটপটি বিক্রি হয় মানে চটপটিগুলো ওদের সাথে চটপটি নয় বার্গার বিক্রি হয় ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি হয় হট ডগ বিক্রি হয় এগুলোকে বলে খুব জনপ্রিয় রাস্তার পাশে তো এরকম বৃষ্টির মধ্যে সাথী একটা হাতে নিয়ে তারক সাহেব এরকম কুমকাং পার্টির নেতাদের সাথে কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দাঁড়াই গেছেন ছবি তুলেছেন সেই ছবি আবার ভাইরাল হয়েছে তো বিএনপি যারা শীর্ষ নেতা রয়েছেন তারা ভয়ে অস্থির মাই ঘট যেখানে আমরা সার ডাকি আমরা স্কাইপেতে যখন তার সাথে কথা বলি আমরা দাঁড়িয়ে যাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে কথা বলি আমরা আমাদের নেতাকে এতটা সম্মান করি আর এরকম কুংকাং পার্টির নেতা উংফু উংফুর এত ক্ষমতা যে গিয়ে এইভাবে মুহূর্তের মধ্যে সে লন্ডনে গিয়ে কাজগুলো করে আমার নেতাকে ঘর থেকে বের করে নিয়ে আসে একদম রাস্তার পাশে ফুটপাথের দোকানে বসায় দেয় তারপরে ছবি তুলে আবার বাংলাদেশ থেকে দিনে নাই রাতে নাই যখন ইচ্ছা তখন টেলিফোন করে ঘন্টা প্রায় ঘন্টা কথা বলে ফলে কি হলো বিএনপির যে ইন্টারনাল পলিটিক্স সেই ইন্টারনাল পলিটিক্স একটা ইমব্যালেন্স অবস্থা তৈরি হয়ে গেল অনেক বড় বড় নেতা এরকম কুমকাং পার্টি নেতাদের পিছিয়ে পিছিয়ে ঘোরা শুরু করলো তাদের পদটা যেন থাকে পদবি যেন থাকে ফলে কি হলো কুমকাং পার্টিগুলো শক্তিশালী হয়ে গেল আর বিএনপি দুর্বল হয়ে গেল নেতারা দুর্বল হয়ে গেল আত্মবিশ্বাস হারিয়ে হলো বড় বড় নেতা যারা আছে পারে সবারই ব্যাক বলতে যা বুঝায় আহ সেই ব্যাক তাদের রইলো না সেই সংখ্যক শেষে বিখ্যাত কবিতার মতো যে রাতে খুঁজতেছি মানে হঠাৎ করে দেখলাম আমার কবিতা আমি মানে বাংলাদেশ প্রতিদিন এই কবিতাটা লিখেছি যার মূল ভাষা হলো যে গভীর রাতে আমি ঘুম থেকে জেগে গেছি কবি শঙ্খ ঘোষ বলেন দেখি কে যেন হামা ঘুরে দিয়ে ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কে তুমি কি করছো বলে আমি খুঁজতেছি ঘরের মধ্যে কি খুঁজতেছি আমার একটা জিনিস হারিয়ে গেছে বলে কে হারিয়ে কি হারিয়ে গেছে বলে আমার মেরুদণ্ড হারিয়ে গেছে সেটা আমি খুঁজতেছি এবং শঙ্খ বলেন যে একটু পরে আমি দেখলাম যে যারা হামাগুড়ি দিয়েছে তারা একজন নয় অনেকগুলো মানুষ তারা সেই হামাগুড়ি দিয়ে নিজেদের মেরুদণ্ড খুঁজতেছে অন্ধকার ঘরের মধ্যে বিএনপির যারা লোক এই সময়টিতে যদি নেতৃত্ব হয়। তাহলে লাগবে। কিন্তু কুমকাং পার্টির কবলে পড়ে এই গত চার পাঁচ বছরে অনেক বড় বড় নেতা তাদের মেরুদণ্ড হারিয়ে ফেলেছেন আর সেই মেরুদণ্ডহীন নেতারা এই যে ট্রাভেল এখন যে সমস্যাগুলো মোকাবেলা করতে পারছে না ফলে বিএনপির সর্বনাশ হয়ে যাচ্ছে বিএনপি যে মুহূর্তে সর্বনাশের মধ্যে পড়েছে পার্টির যারা মানে প্রমোটার যারা বিএনপির দলে যাও তারা সুতা তো তাদের হাতে সুতা মশাদের হাতে সুতা রয়ের হাতে তারা তো পুতুল সুতা জামাতের হাতে সুতা ডিজিএফআই এর হাতে তারা টান দিয়েছে আর এই সমস্ত ছোট ছোট কুমকাং পার্টি তারা চলে এসছে চলে আসার পর এখন বিএনপি দেখতে কি হল এখন আমাদের কি হবে এবং তারা এসে যখন বিভিন্ন কথাবার্তা বলছে বিএনপির বিরুদ্ধে বিএনপির মাথায় বিনামেঘে বজ্রপাত এবং এর ফলে কি হলো যেমন দশটা পার্টি আছে পাঁচটা চলে আসছে পাঁচটার বাইরে আরও বাকি চার পাঁচটা যারা আছে তারাও খুব দ্রুত এখান থেকে চলে আসার চিন্তা ভাবনা করছে ফলে বুঝতে পারছেন যে কি ডিজাস্টার বিএনপির উপরে আগামী দিনে আসতে যাচ্ছে ছাত্র দল থেকে কে পদত্যাগ করলো যুব দল থেকে কে পদত্যাগ করলো মুখে খোঁচা খোঁসা দাঁড়িয়ে দেখলি মনে হয় শিবিরের লোক এরা ছাত্র দলের মধ্যে ছিল এরা মধ্যে ছিল এরা সেই বিএনপির বড় বড় পদে ছিল বিভিন্ন দেখেন আমি বিএনপির জায়গাতে ইলেকশন করেছি তো আমি যে সময় দু হাজার আঠারো সনে ঢাকা কলেজের পেছনে ঢাকা কলেজের পেছনে আমার বাড়ি সেই বাড়ি থেকে বের হয়ে বিএনপি অফিসে গিয়ে দু হাজার আঠারো সনে শেখ হাসিনার জমানায় বিএনপির মনোনয়ন নিয়ে নির্বাচনী এলাকায় গিয়েছি বিএনপির কোনো লোক এই কাজ করতে সাহস পেত না সাস্টেন করতে পারত না কিন্তু বিএনপির একটা সাধারণ মেম্বারশিপও আমার নেই মানে আমি বিএনপির একজন সাধারণ সমর্থক আমার একটা প্রিলিমিনারি মেম্বারশিপও নেই বিএনপির কোনো নেতা বা বিএনপির কেন্দ্রীয় কোনো নেতার একবার মনে হয়নি যে গোলাম আল্লাহ মতো একটা লোকের সদস্যপদ থাকা উচিত কিন্তু তারা ঠিকই কুমকাং পার্টিকে নিয়ে এই কাজগুলো করেছে আবার ধরেন ফজলুর রহমান সাহেবের মতো মানুষ হাবিবুর রহমান হাবিবের মতো মানুষ আওয়ামী লীগের কিংবদন্তি নেতা ছিলেন তারা তাদেরকে সেখানে এনে এই প্রধান উপদেষ্টার উপদেষ্টা মানে চেয়ারপারসন উপদেষ্টার উপর ইন একটা পদে বসায় রাখছে অথচ তাদের সামনে কলম ধরা মাইক ধরার মতো লোক বিএনপির একজন নেই সিঙ্গেল নেই এখন বিএনপির সাইকোলজিক্যাল প্রবলেমটা কি সাইকোলজিক্যাল প্রবলেম হলো ওরা ছাত্রলীগ থেকে এসছে আওয়াম লীগ থেকে এসছে আমাদের প্রয়োজনে ইউজ করার জন্য আওয়াম লীগকে দমন করার জন্য ছোট করার জন্য আমরা ওদেরকে এনেছি এনে ওদেরকে আমরা বাক্সবন্ধী করে রেখেছি ইউজ করার জন্য আর যখন ইউজ হবে টয়লেট পেপারের মতো সেরে ফেলে দেবো এই যে মন মানসিকতা এই মন মানসিকতার কারণে কিন্তু বিএনপির আজকের অবস্থা অথচ বিএনপি কিন্তু তৈরি হয়েছে দ্য গ্রুপ অফ মাইগ্রেন্টস যারা বিএনপি করেছে যেমন আব্দুল সালাম তালুকদার তারপরে শাহ মজুম হোসেন তারপরে আপনারা ধরেন ডাক্তার এ দুজা বৌদার চৌধুরী তারা কি কেউ কখনো বিএনপি করেছেন মানে বিএনপির দলটা হলো জাস্ট লাইক আমেরিকার মতো কানাডার মতো যাদেরকে বলা হয় ল্যান্ড অফ অবা থেকে আসছে রাষ্ট্রপতি তো এইরকম তো এখন বিএনপির যে স্বর্ণ সময় বিএনপিকে দাঁড় করিয়েছে যারা আওয়ামী লীগ করেছে তারা ফিরদোস আহমেদ করেছি না হলে বিএনপি তৈরি হতো না আব্দুল হামিদ

এই মেরুদণ্ড যাদের জন্য ভেঙে দেওয়া হয়েছে কুমকাং পার্টির জন্য এখন সেই কুমকাং পার্টি নাই মেরুদন্ডও নাই লোকও নাই ফলে কিভাবে সাহায্য করবে বলেন কি হচ্ছে একটা অনির্ধারিত গন্তব্য দুর্ভোগ এবং দুর্দশা যেটা আওয়ামী লীগ জমানাতে ছিল না সেই দুর্ভোগ এবং দুর্দশা এই ডক্টর ইউনুসের জামানাতে বিএনপিকে গ্রাস করতে এসছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কে